Good evening everyone, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করছি আর রেডি হয়ে গেছি। সকাল থেকে অনেক ব্যস্তভাবে কেটেছে, তো সেই কারণে সকালের ব্লগ আর করিনি। তো এখন বাজে প্রায় সাতটা, সাতটা বেজে গেছে, সাতটা পাঁচ। তো বেরোচ্ছি, তো কোথায় যাচ্ছি কি করছি সেটা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে আর আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগটা স্টার্ট করি। স্বর্ণালী রেডি, বিপি রেডি, বিল্লা নামছে, ও এখনও রেডি হচ্ছে, আমিও রেডি। তো চলো বাইরে বেরোই। তো এই যে স্বর্ণালী রেডি হয়ে গেছে পুরো। আর চলো আমার আউটফিটটাও তোমাদের দেখিয়ে দিই। তো ফাইনালি আমরা উঠে গেছি। ওই যে পেছনে বুবাই আর বিল্লা, মাঝে মাঝে আমি, কাকিমা, রিম্পা, আর সামনে বিপি আর উত্তম।
দাঁড়া, ফ্ল্যাশ লাইট জ্বালাচ্ছি।
তো ফাইনালি আমরা জিনিসপত্র গুছিয়ে উঠতে পেরেছি।
রিম্পা এরকম উপর থেকে
যাই হোক, আমাদের মানুষের থেকে মালপত্র বেশি হয়ে গেছে, যেটা অ্যাজ ইউজুয়াল আমার হয়ে থাকে। তো চলো যাত্রা শুরু করেছি। জয় জগন্নাথ। এবং হ্যাঁ, এই যে উত্তমের জন্য সারপ্রাইজ বার্থডে কেক নিয়ে এসেছি,
জয় জগন্নাথ।
এই তরকারি বার করতে হবে, খাবি না এখন?
সকালবেলা বানিয়েছি। হ্যাঁ, তো দাঁড়াও, তো এবার ওকে সারপ্রাইজ দেবো, কেক কাটিং হবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ বের করছি। তো এই যে স্বর্ণালী, কি রে চাকু নিয়ে কি করছি, স্বর্ণালী নিয়ে যাচ্ছে। এবার চলো কেক কাটিং হবে। চলো কাকিমা, কেকটা আগে কেটে নি।
কোন জায়গাটা কাটবি?
এই তো এই গাড়ি, গাড়ির ওপরে।
বোতল রেখে
হ্যাঁ এখানে রাখো না।
গাড়ির উপরে? ওটা গরম না?
হ্যাঁ না না না, চলো
তুই সামনে আয়, এই সামনেটাই আয়।
চলো কাকিমা চলো। হ্যাঁ বুবাই বিল্লা
কোথায় গেল দেখতে পাচ্ছি না। ওদিকে তো ওইদিকে কোথায় গেল?
কোথায় গেল?
চলে গেছে নাকি?
ওইদিকে তো চলে গেল দেখি।
Happy birthday to you.
তোর জন্য বানিয়েছে বাবা, আয়।
Bubai আর বিল্লা কোথায় গেল?
গরম হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে রাখো।
নে কাট, তুই ধরা ওই রিম্পা কাট, রিম্পা কাট। ভাইজির সাথে ধর, দুজন একসাথে ধর।
এ বুবাই আলো দে, আলো দে। বুবাই কই গেল? ওরা আসুক দুজনে। এ তাড়াতাড়ি আয়, আলো দে বুবাই। মোম আনিনি।
এ পালাই তো।
এই তো, এই ফু দাও। এই জেলে এরা ফু দাও।
ফুদে একটু কাছে দাঁড়াও, তোমরা একটু কাছাকাছি দাঁড়াও।
এ ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। গরম হয়ে যাচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Uttam, happy birthday to you.
পড়ে যাবে। বাহ, সুন্দর।
আস্তে বাবু, খাইয়ে দে কাকাকে, খাইয়ে দে কাকাকে, খাইয়ে দে।
আমার ভাইজির মতো অবস্থা। ছবি তোলো।
আমি ভিডিও করছি। তো ফাইনালি কেক কাটিং হয়েছে। এই যে আমরা সবাই, বুবাই কই রে, দেখতে পাচ্ছি না।
এই তো বুবাই, হাত তো অন্ধকার না।
এই তো কাকিমা, তুমি রিম্পার পাশে যাও, তোমাকে দেখা যাচ্ছে না। এই যে এ বুবাই, তোর ক্যামেরা থেকে ছবি তোল।
তো আজকে ছিল সতেরোই আগস্ট, উত্তমের বার্থডে। আর আমরা আজকেই রাত্রিবেলা সাড়ে আটটার সময় পুরীর পথে রওনা হচ্ছি। তো সেই কারণে রাস্তাতেই আমি নিজে হাতে করে হ্যান্ডমেড কেক বানিয়েছিলাম, তো সেটা দিয়েই ওর বার্থডে সেলিব্রেট করলাম আমরা সবাই। তো দেখতেই পেলে, ছোটোখাটো আনন্দ নিয়েই মানুষের জীবন।
রাখো তাহলে, আমি নিচ্ছি এক মিনিট। তো এই যে আমাদের নান ছিল, আলুর দম ছিল, আন্ডা আর ইয়ে পায়েস।
তো চলো যাত্রা আবার শুরু করা যাক।
পায়েসটা লাস্টে ডেজার্ট। এই যে, হ্যাঁ জানি, আমি দেখে রেখেছি, চেয়ার টেবিল সব পাওয়া যায়, নেবো আমি, কিনবো।
ফোল্ডিং টেবিল
আর এই যে নান আমি বানিয়েছি, কাকিমা বানিয়েছে আলুর দম, আর উত্তম এনেছে পায়েস।
ভালো জানে না,
চলো এবার
ভালোই তো হয়েছে।
কোথা দিয়ে নেবো বল?
একটা
বাইরে দিয়ে যাবে।
Picnic picnic picnic.
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর ক্যাটারিং সার্ভিস ডিস্ট্রিবিউটার হচ্ছে বুবাই। রিম্পা হাত দোলাচ্ছে।
বাবা কি এখানে রেখে খাবি? আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
নাও রিভিউ দাও খেয়ে।
আয় খা। প্লেটটা এখন আটকে দে তো।
তো এই যে সবার ডিনার কমপ্লিট হয়েছে।
প্লেটটা কোথায় রাখবে?
এই যে ওখানে রেখে দেবো, ওই মেয়েকে দাও।
আমি উঠে যাচ্ছি।
হ্যাঁ উঠে যাও। তো চলো আবার যাত্রা শুরু হোক।
জগবন্ধু জগন্নাথের নাম শুরু করো।
চলো। এই বুবাই, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো।
তো গোটা রাতটাই আমরা জার্নি করেছিলাম, আর কিছু কিছু জায়গায় দাঁড়াচ্ছিলাম, একটু বিশ্রাম নিচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, আর তারপরে আবার চলছিলাম। তো রাত্রে রাস্তাটা এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা একটু জ্যাম পেয়েছি, যেটা একটু আমাদের প্রবলেম হয়েছে। তো অসুবিধে হয়নি কোনো, কারণ কোথায় যাচ্ছি? যাচ্ছি পুরী জগন্নাথের কাছে। তো সেই কারণে এইটুকুনি বাধা বিপত্তি আমাদের কাছে কোনো ব্যাপার না। তো চলো এগিয়ে যাই, আর দেখা যাক আবার কখন তোমাদেরকে ক্যামেরার সামনে আসবো, সেটা দেখতে থাকো।
তো এখন রাত সাড়ে তিনটে, আর আমরা তৃতীয় নম্বর হল্টটা নিয়েছি একটা চায়ের দোকানে। তো একটু চা খেতে হবে আর গাড়িটাকেও একটু বিশ্রাম দিতে হবে।
আচ্ছা, ব্যাগটা গাড়িতে রেখে দেবো, আমার সাথে রেখে দেবো।
ব্যাগটা।
সত্যি তোর না মাথা সত্যি একটু খারাপ আছে।
আজকে যাবো, তুমি আজকে জানলে ও তো লেট হয়ে যাচ্ছে কিন্তু।
উত্তম স্নিকার হাতে, হ্যাঁ স্নিকার হাতে, হ্যাঁ।
এই এই গোবর
তো চায়ের দোকানের ভাইটা বাংলা না বুঝলেও চাটা কিন্তু দুর্দান্ত বানিয়েছিল। তো এই সময় এই রকম একটা চায়ের খুবই দরকার ছিল আমাদের।
Only ten thousand.
তো আবার আমাদের যাত্রা শুরু হয়েছে, আর দেখো দেখতে দেখতে ভোর হয়ে গেছে। তো আমরা অনেকগুলো ব্রিজ পার করে গেছি অলরেডি, আর এই ব্রিজটাও পার করছি। তো চলো যাওয়া যাক। আর গান চলছে সারা রাত্রির, সুন্দর সুন্দর গান শুনতে শুনতে আমরা এসছি। আর নিজেদের মধ্যেই এ ওরকে লেগ পুলিং করতে করতেই আর কি ঠাট্টা করতে করতে এসছি। তো ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণেই, কারণ সেই গানের যদি ভয়েস এর মধ্যে থাকে তো কপিরাইট এসে যাবে, তাহলে আমার ভিডিওটা পোস্ট করলে প্রবলেম হবে। তো ভিডিওটাকে ভালো রাখার জন্য আমি সেই ভয়েস ওভারগুলোকে কেটে দিতে বাধ্য হচ্ছি, তো I am sorry. তো চলো সুন্দর সকালটাকে উপভোগ করি।
এবার কি বলছিস? ওই যে এখন বলে কিছু বলার দরকার নেই।
আমি সব নিয়ে টিয়ে গিয়ে ভরে ভরে দিয়ে আসবো, বুঝেছো?
তোকেও আটকে দেবে, বলবে দেরি হয়ে গেছে।
পুরো পুরো
হ্যাঁ, এটাকে কি বলে বিল্লা?
ডিপার্টমেন্ট বুক করতে হবে,
বিল্লা কি বলে?
রাঁচি। হ্যাঁ,
বিল্লা কি বলে এটাকে? বল একবার।
জলের ওপর বিদ্যুৎ।
জলের উপর বিদ্যুৎ, তাই এটা জলবিদ্যুৎ নাকি? What a joke.
ও কাকা বলছে পুরো ডিপার্টমেন্ট বুক করতে হবে।
পুরো কাজ লাগবে না।
হ্যাঁ,
কোনটা রাঁচির ডিপার্টমেন্ট?
জল কাল থেকে জলবিদ্যুৎ।
আমরা ট্রেন গুলো দেখলাম না।
অন্ধকারে তুমি ট্রেন দেখবে কি করে?
একেই তো একেই তো বলে জলবিদ্যুৎ, জলের উপর বিদ্যুৎ।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার হল্ট, কারণ পেট্রোল পাম্পে পেট্রোলও ভরলাম আর একটু ওয়াশরুমে গেলাম। তো চলো আবার যাত্রা শুরু করি।
তো এই যে সকাল সকাল দেখো, ওই যে ধবলগিরি মানে ধৌলি,
দেখেছিস এখানে রিচার্জ সেন্টার আছে, ইলেকট্রিক্যাল ভেহিকেলস রিচার্জের জায়গা আছে।
হালকা হালকা দেখা যাচ্ছে।
ওই তো, ওই যে পেছনে একদম।
বাবা মনে আছে কি বৃষ্টি?
একুশ টাকা করে সামনে ছুড়ে দাও।
এ গাইডের পয়সা মারিবনি,
গাইডের পয়সা মারিবনি, কিন্তু ধৌলি আটকে যাচ্ছে।
সামনে একুশ টাকা করে দিয়ে দে।
কই গেল?
ও বাবা, সেই দিনকের বৃষ্টি মনে আছে আমরা যেদিন গেছিলাম ধবলগিরি?
হ্যাঁ বাবা, ওরে বাপ, ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছিল।
দিদি তোকে বাস স্ট্যান্ড দেখিয়ে পঞ্চাশ টাকা দিতে বলছে।
আট কিলোমিটার এখান
তো আমরা পুরীর বর্ডারে পৌঁছে গেছি।
এটা আবার কোথায় চলে যাচ্ছে?
আর এটা হচ্ছে পুরীর বাস টার্মিনাল। এখানে যত বড় বড় বাসগুলো দাঁড়ায়, আর ভেতরে পুরীর শহরের ভেতরে বড় বাস দাঁড়ানোর জায়গা নেই, তো সব বাসগুলো এখানেই দাঁড়ায়।
সোজা যাবো না এই উঠে, এই যে পরিবার।
আমার তো বিশ্বাস নেই। আবার বাঁদিকে যাবো। হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই যে,
ওই তো দেখা যাচ্ছে,
একটু দাঁড়া।
ওই যে দেখতে পাচ্ছ?
এই তো রাস্তাটা হচ্ছে, এখান থেকে সোজা চলে যাবে এরপরে। এই তো গেটটা করছে।
জয় জগন্নাথ।
আমি তো অন্ধই হচ্ছি।
সরা অন্ধা হচ্ছি।
আমি তো আছি।
এই যে সামনের স্তম্ভটা।
আরে না, এটা মন্দিরে
কি স্তম্ভটা, ওই যে ওটা ঝুলছে দেখো আমার গাড়ির মধ্যে।
ও ওইটা।
হ্যাঁ খোল,
আমরা রাস্তার এপারে চলে এলাম কেন উত্তমদা?
আমরা তো উল্টো দিকে ঢুকছি পাগল।
আমরা তো পেছন দিক দিয়ে ঢুকছি।
বলছি এবার কি আমরা জানলা খুলতে পারি?
সমুদ্র শুকবো না।
এসিটা বন্ধ করুন।
আহ,
এই তো এই হোটেলটা, চলো বাবু গিয়ে কথা বলছি।
এই যে কোন হোটেলে?
এই তো সামনে হোটেল।
এটা তো কনস্ট্রাকশন হচ্ছে, এটা হয়নি এখন।
না না, এইটা এই পাশেরটা, ওই পাশেরটা না।
তবে এটা হেভি ভাবে তৈরি, দেখেছিস? এখানে সুইমিং পুল টুল আছে ওপরে, এ সুইমিং পুল আছে ওপরে।
রেডি হয়নি।
আরে রেডি হয়ে গেছে।
না না,
হয়নি বাবা এগুলো।
আরে রেডি হয়ে গেছে,
কেউ নেই বোঝা যাচ্ছে
সব ভাঙা।
সে তুই আমাদের নিয়ে যেতেই পারিস অ্যাডভান্স বুবাই।
তো আমরা তো পুরীতে এন্ট্রি করেই গেছি, আর এখন হোটেল খোঁজার
নিয়ে যেতে হবে না, আমি পার্সেল নিয়ে চলে আসছি।
হ্যাঁ, বিচে বসেও খেতে পারি, কোনো অসুবিধা নেই।
পালা, কারণ আমরা কোনো হোটেল বা হলিডে হোম বুক করে আসিনি, তো সেই কারণে এখন আমরা হোটেল খুঁজবো।
হুম, হ্যাঁ ডান দিকে।
এই তো এটা মালঞ্চ, এটাতেও দেখেছি
তো চলো খোঁজা যাক।
হ্যাঁ,
আগের বার এসে এই হোটেলটাতেই ছিলাম, তো এখানেও খোঁজ করলাম, তো এখানেও এখন ঘর ফাঁকা নেই, তো সেই কারণে আরও অন্যান্য জায়গাগুলোতে খুঁজে ট্রাই করা হচ্ছে।
তো দেখবে শুধু আজকের দিনটা হবে।
তো ফাইনালি তো ফাইনালি আমরা রুম পেয়ে গেছি। আর চলো তোমাদেরকে দেখাই। তো এই যে hotel J K Inn and restaurant, এইখানে আমি আগেও একবার এসে থেকেছি। তো চলো
কিন্তু ব্যাড লাক, ভেতরে ঢুকে দেখি জলের ব্যবস্থা নেই রান্নাঘরে, তো সেটা চলবে না।
ভেতরে যাওয়া যাক।
তো অবশেষে আমরা সুভদ্রাতে এসেছি।
তো এই হচ্ছে রুমটা, এই বেড আর কিচেন ওখানে ছোট্ট, হ্যাঁ, আর বাথরুম।
হ্যালো, ওমা কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, দিদা ভালো না? আরতি সাধুকা তো।
হুম,
তো এই সুভদ্রা হোটেল থেকে বাইরের ভিউটা ঠিক এই রকম, একটা পার্ক আছে আর সামনে সি বিচ আছে, অল্প করে দেখা যাচ্ছে, তো কোনো অসুবিধে নেই। কিন্তু জায়গাটা খুবই ভালো, সমুদ্রের কাছাকাছি, তো এই রুমটাই নেওয়া হলো।
এই বুবাই ব্যায়াম করতে করতে কোথায় চললো, বুবাই ব্যায়াম করতে করতে কোথায় চললো।
কমিয়ে দিয়েছে নাকি অনেক?
না না ঠিক আছে। তো সকাল থেকে ব্লগটা করা হয়নি। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মাটন সেদ্ধ হচ্ছে, তোমাদের দেখাতে পারিনি। তো মাটন বিরিয়ানি প্রিপারেশন চলছে।
লাগানো, আমি ভেতরে তুলে দিচ্ছি।
বার্থডে বয় বলো, গিফট পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস, খুব সুন্দর।
চলো এবার লাঞ্চ করা যাক সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, সবাইকে ডাকো ডাকো ডাকো।
এই কালার নেই, কিছু নেই, কি দিয়ে করবো? দাঁড়া, এটাকে কাটি, তারপরে এই এটা কোথায়?
তুই বস না, আমি পরে বসবো।
তো বুঝতেই পারছো আজকে নেক্সট ডে নাইনটিন্থ আগস্ট।
যা।
গতকালকে উত্তমের জন্মদিন ছিল আর আজকে বিপির জন্মদিন। তো দুজনের বার্থডেই আজকে একসাথে সেলিব্রেট করা হচ্ছে।
হুম হুম
তো ওই জন্য মটন বিরিয়ানি, মটন কষা, এই হচ্ছে দুপুরের মেনু।
হ্যাঁ, চেঁচামেচি হচ্ছে।
এরকম এই কটা খোলা থাক।
হ্যাঁ ব্যাস, খাক, তারপরে আবার সব দিবি।
বুবাই কোনটা?
বুবাইকে দে না এখানে দে।
বুবাইটা দাও, গ্রেভিও না ভালো
এই কাকিমা একটা প্লেট দাও, সেটার উপর এটা তুলে দিই, দিলে দিতে সুবিধা হবে।
ওই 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 হাঁড়ির ওইটা ঢাকাটা নাও, হাঁড়ির ওইটা, হ্যাঁ হাঁড়িটা ঢাকাটা নাও,
হাঁড়ির ঢাকা ওই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁড়ির
এটা বুবাইটা নেবো তো?
ওইটা করে করে দিতে পারবে।
ঢাকাটার উপর
হাঁড়ির ঢাকাটা নে,
না না।
তাহলে দিতে সুবিধা হবে। ওই হাঁড়ির সরাটা
হুম,
কাদা দেখছি।
ডেকে দাও, ডেকে দাও,
হুম হুম হুম।
ওই একদিন খেয়েছি বলে ডিবাবি ডিবাবি করিস, দুদিন খাই।
দুদিন খেয়েছো, হাত ভাঙার আগের দিন খেয়েছো।
পাগল করে দেয়।
আমি শুকনো রুটি খাবো, তাও আমি ভালো।
উত্তমকে ঝোল কিরকম বুঝতে পারছি না, সবাইকে দিলাম। হ্যাঁ
বাটি দেবো?
আমি আমি বারণ করেছিলাম, এক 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 গ্লাস চাল কম দিতে বলেছিলাম।
ঠিক আছে। বার্থডে বার্থডে দাঁড়া, বার্থডে বয়কে আর সাজিয়ে গুজিয়ে দেওয়া হলো না, যাই হোক।
আর ফট করে রিম্পার দিকে ঘুরে গেল কি করে বন্দুকটা?
হ্যাঁ খাও, এরকম ভাবেই খাও আজকে।
না না, সব ঠিক আছে, চলো।
আমারটাও সব
স্বর্ণালী রিভিউ দাও মামার বিরিয়ানি। এ আসছে ঘুম চোখে।
নুনটা কম হয়েছে,
নুন বাকি, নুনটা একটু কম আছে, মেখে নিলে ঠিক হয়ে যাবে।
ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
একটু নুন নিয়ে নাও দাদা।
হুম, একটু নুন লাগবে।
নুন দাও, ভালো করে। নুনটা দিলে খুলে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে ব্লগটা তো সকালে স্টার্টই হয়েছে, কালকের থেকে ব্লগটা চলছে। আর জানি না কত কি শ্যুট করেছি বা একটা ভিডিওর মধ্যেই যাবে কি না। তো যাই হোক, এখন বাজে প্রায় সাড়ে চারটে বেজে গেছে, এখন পৌনে পাঁচটা বলো কাকিমা, তো পৌনে পাঁচটা। তো আমরা যাচ্ছি আজকে জগন্নাথ দেবের দর্শন করতে। আজকেই এসেছি আর আজকেই যাচ্ছি দর্শন করতে, কারণ তোমরা তো ব্লগে দেখেই নিয়েছো আজকে নাইনটিন্থ আগস্ট বিপির বার্থডে। তো সেরমভাবে কিছুই সেলিব্রেট করতে পারিনি, কারণ ঘুরতে এসে সেভাবে হয় না। তো যাই হোক, বিল্লা তো দেখলে, মানে আমার ভাই দেবা, ও বিরিয়ানি করেছিল, মাটন বিরিয়ানি, তো আর স্যালাড দিয়ে এটাই হয়েছে লাঞ্চ দুপুরে বিপিকে দেওয়া হয়েছে। আর যেহেতু একটু সুগারটা বাড়ছে তাই মিষ্টিটা একদমই বন্ধ আছে। তো যাই হোক, তো চলো এখন ওকে নিয়ে একটু মন্দির দর্শন করে আসি। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর প্রচণ্ড গরম লাগছে, আমি তো দরদর করে ঘামছি। তো আমরা এখন জুতো আর মোবাইল জমা দেব আর দিয়ে প্রভুর দর্শন করব। তো দেখো তোমরা মন্দির দর্শন করো, আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তো সেই কারণে চলো আমরা ঘুরে আসি। তো বুবাই, কাকিমা, আমি, স্বর্ণালী আর বিপি এসছি। বিল্লা আর উত্তম ঘুমাচ্ছে। তো আমরা এই কজন আজকে দর্শন করি বিপির বার্থডেতে। প্রভুর দর্শন না করলেই নয়। চলো। হুম
খুলিয়া চেঞ্জ হয়ে গেছে।
হুম ওই যে দর্শন হয়েছে। ওই যে বুবাই টোটো ঠিক করতে গেছে।
সেটাই তো আমরা মন্দির থেকে চলে এসেছি। আর এখন কটা বাজে গো কাকিমা? সাতটা, সাতটা বাজতে চললো।
সাতটা বাজে এখন,
তো এবার যাব আমরা সমুদ্রে, একটু গিয়ে বসবো।
আচ্ছা, মালিক বললো যে কুড়িটা
তো চলো।
না, হ্যাপি রাখি বন্ধন।
কিন্তু উইদাউট মিষ্টি রাখি বন্ধন।
ওই কেক কেটে
কেক খাও।
যাচ্ছে তো গিয়ে খাবো।
হোমমেড মিষ্টি।
আয় দুবাই আয়।
হলদিরামের রে
এখানে তো সব এত দূর পর্যন্ত রাখি পরে বসে আছে।
হুম, ওরাও পড়েছে বড় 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 রাখি।
বড় তৈরি ছোট।
না, কিছু লোক বড় বড় পড়েছে।
রজনীগন্ধা গোলাপ দিয়ে।
কি নোংরামি রে ভাই, প্রভুর সামনেও এরা দুষ্টুমি করতে ছাড়ছে না।
ওহ, এ হট করে লম্বা হয়ে গেল কি করে?
সামনে নোংরামি বেশি হয়।
বলে হট করে লম্বা।
হ্যাঁ, ক্যামেরায়
তত বেশি
মাথা মাথা গরম হয়ে যায়, একদম আগুন হয়ে যায়।
কেন তারা কোটে
সব জায়গায় এখন এরকম।
জয় জগন্নাথ তো পড়েছে।
আমার শ্বশুর লাগে। আয়, আয়, আয়। আসছে না সবাই, দুধ নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিস্কুট কৌটো নিয়ে কেন? <laughs> বুবাই বিস্কুট কৌটো নিয়ে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear B P, happy birthday to you. চলো।
হুম
হুম,
না বাকি উত্তমকে বেলুড়ে খাইয়ে দাও, আমি কি খাবো?
তুই কি খাবি তাহলে? এই যে আমরা সবাই, কাকিমা কই? এই তো। হ্যাঁ খাও।
ঘুরে যা, ভিডিওটা পজ দিয়ে চলায়।
তো এখন আটটা বাজতে চলো, আর আমরা সমুদ্রের ধারে যাচ্ছি। এতক্ষণে ফাইনালি আমাদের সময় হয়েছে। এই যে বিপি জুতো পরছে, স্বর্ণালী আর বিল্লা এগিয়ে গেছে, কাকিমা বসে আছে, এই যে বুবাই রেডি, আর উত্তম রেডি এখনো হয়নি, বেরোতে পারেনি। তো চলো চলো।
ওইটার সাথে এই জুতোটা পরতে হয় তবে মানাবে।
এই যে বুবাই পর্দার পেছনে দরজা লাগাচ্ছে। বাবা রে, প্লাস্টিক নিয়েছি গো আমি, একটা বড় প্লাস্টিক এনেছিলাম, ওটা নিয়েছি। তারপর তো সব যদি চা খায় তাহলে তো চেয়ারে বসবে। চললো সব একসাথে।
চলো চলো,
হ্যাঁ যাচ্ছি।
পা ব্যথা হয়ে গেল রে হেঁটে হেঁটে। আর কোন দিকে যাচ্ছিস?
এই দিক দিয়ে, বাঁ দিক দিয়ে তাড়াতাড়ি হবে সি বিচ।
ও বাঁদিক দিয়ে তাড়াতাড়ি।
হ্যাঁ ওদিক দিয়ে অনেকটা ঘুরতে হবে।
চলো চলো চলো,
যেদিক দিয়ে হাওয়াটা আসছে।
এই এইখানটা বসে আলোটা
মেঝেতে বসবো, মেঝেতে বসবো না, চেয়ারে বসবো।
হ্যাঁ,
চেয়ার প্লাস্টিকও এনেছি, চেয়ারেও যে বসবে বসবে।
তাও আবার কতক্ষণের জন্য? তিরিশ মিনিটের জন্য বোধ হয়। তাহলে তোমাকে আবার চা খেতে হবে। ওই যে ওইখানটায়, ওইখানটায় দেখো।
চলো। হ্যাঁ হাওয়াটাতেই শান্তি লাগছে বল বাবু। এই যে বাবাই কিরম ঝাপসা হচ্ছে।
ঝাপসা স্ক্রিনটা একটু মুছে নাও ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। এই সমুদ্র চলে আসছে কাছে।
ক্যামেরাটা এই লাইটটা।
এই আমি দেখছি ভালো, আমার নামতে খুব ভয় করে।
কি রে ধ্রুব বলছি এই গঙ্গাতে ভালো ঢেউ আছে।
কি? হ্যাঁ গেছে ওর মাথাটা।
ও কিনেছে, ও যা খুশি নাম দিতে পারে।
ও এটা তো ওর কেনা জিনিস না, তাও
এই আসছে দেখ, এটা এই বড় ঢেউটা আসছে।
তোমার কি এখানে আসতে ভালো লাগে?
পেছনে এই যে আলো আছে।
একটাই উপায় আছে,
চলো নেমে যেতাম।
সোজা জলে নেমে।
তো সি বিচের ধারে সন্ধ্যেটাকে এভাবেই উপভোগ করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে হাজির হব, ততক্ষণের জন্য টাটা, বাবাই।